আসসালামু আলাইকুম। এখন আমরা আছি লহরী না এটা? লহরী যাওয়ার রাস্তা, ওই স্কুলর পিছে যে চান্দবারাং high school and college যাওয়ার যে রাস্তা লহরী, ও রাস্তাটার পানির অবস্থা আমরা দেখাইরাম। আসলে আপনারা জানইন, আমরা আপনারারে বিভিন্নভাবে আমরা Zakariya TV-র মাধ্যমে এলাকার বিভিন্ন জিনিস তুলিয়া ধরার চেষ্টা কররাম, যেহেতু আমরা এলাকার ভিত্তিক বেশি আমরা প্রোগ্রাম করি, তো চাইরাম আমরা এলাকাটার তুলিয়া ধরি। তো ওই যে এলাকা এখানো বর্তমানে হাঁটু পানি, আমরার সামনে লুৎফুর ভাই আইরা, তার কাছ থেকে একটা মন্তব্য লইলিমু নে, মানে সামনে কিতা অবস্থা পানির আরো, দেখি ভাই কিতা কইন। আচ্ছা, এখন লুৎফুর আমরার লগে আছইন। লুৎফুর ভাই, কউক্কা, এই সামনে কতটুক পানি আর পানিবন্দী কতজন মানুষ?
তুমি দেখছো না আমি কতটুকু পানি, মানে উড়াত পানি।
জি।
মানে লইর কান্দি বাড়ি ডুবি গেছে।
কান্দি বাড়ি ডুবি গেছে।
আমার আরো এক বিলস পানি।
পানি জয় যাব। আর ইয়ে কান্দি বাড়ির সব পানিবন্দী।
পানিবন্দী।
মানে কান্দি বাড়িটার লহরী নারায়ণপুর কয়। নারায়ণপুর। নারায়ণপুর পানিবন্দী নানি। আর এই রাস্তাত কতটুকু পানি সামনে আরো?
আরো বেশি আছে মোটামুটি।
বেশি আছে নানি? তো একটু দেখাই আমরা গিয়া, আমরা দেখাই একটু।
ইনশাল্লাহ।
ধন্যবাদ। যাই হোক, তো আপনারা লুৎফুর ভাইর কাছ থাকি জানলাম মন্তব্য। লহরী কান্দি বাড়ি যেটা নারায়ণপুর, বেদি পানি বেশি। আল্লাহ দেখার চাচা ইরা আমার ওইখানে আটু পানি, আর এখানটাত পানি খুব বেশি। আমরা আপনারারে ভিডিওর মাধ্যমে দেখানির চেষ্টা করলাম। সবাই সবার লাগি দোয়া করবা। সর্বত্র তো পানি। চাচা, বাড়িত পানি উঠি গেছে নি? এখন উঠছে না? মানে আসো খালি কোনো সুরত। সামনে আইতা নিবা? সামনে তো পানি লাগে বেশি হইব। আচ্ছা, সামনে গিয়ে একটু দেখাই আই ওই পানি। ওইটা জামাইকাটা না এটা? জামাইকাটা টাওয়ার, দেখউক্কা পানিতে প্লাবিত। আর জামাইকাটা টাওয়ারর প্রভাব এটা। জামাইকাটা টাওয়ারর ও সাইডে আপনারা দেখতা পারলা খুব বেশি পানি। সবে সবার লাগি দোয়া করবা। ও, এটা পানিবন্দী না নি?
পানি।
চান্দবরং high school college. রাস্তার উপরে দিয়ে নৌকা চলের, উলাখান পানি বাড়ছে। যে পানি, আইটা ইরা এই রাস্তা ডুবাইল, বাড়ি যাওয়ার রাস্তা মানুষর। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আরও যেন ইবাইদি আছে এখানদার, আসলে পানি আছে ইবাইদি, যা আপনারে আমরা পরবর্তীতে দেখাইমু। এখন আপনারা অতটুকু দেখাইতাম, আপনারা দেখাইতাম আমরা Zakariya TV-র মাধ্যমে। পানি খুব বেশি, যে আপনারা দেখতা পাররা। সবাই লাইভ ভিডিওটা শেয়ার দিবা, সতর্ক রাখবা সবারে। Thank you.